আপনারে আমি কালকে ফোন দিয়ে কইছিলাম 4:30 বাজে আইতে। আমি আধা ঘন্টা ধরে এখানে দাঁড়ায় আছি, হকল মানুষ এখান থেকে গেছে গা। আমি আপনার কাছে যাবো না।
আরে কই মিলি?
আপনি রাস্তার মধ্যে এভাবে ফাত্রামি করতেছেন কেন? আর মানুষজন কি কইবো? কোনো ফাত্রামি করবেন না, যান। আপনি আসলে না একটা পাগল।
হ্যাঁ, আমি তো পাগলই। তো তোর জন্য।
আপা, আপনি কই যেতেছেন?
ওমা, বমু না?
হ্যাঁ, বইবেন, কিন্তু আপনি তো সামনে বইবেন।
সামনে বমু কেন? পেছনে তো সিট খালি আছে।
কিরে বাদল!
ওস্তাদ, ক্লিয়ার করতাছি। আপা, আপনি যদি পিছে বহেন গাড়ি তো চলবো না। ক্যাচাল যা কোনো সামনে বই করেন। যান।
আপনারে না কইছি এই সমস্ত পাগলামি না করতে।
কি পাগলামি করছি?
এই যে আপনি যে প্রত্যেকটা দিন আপনার গাড়ির সামনের সিটটা আমার লিগা খালি রাইখা দেন, আপনি কি মনে করছেন কেউ এটা বুঝে না? সবাই বুঝে।
বুঝুক, পিছনে কি তোমার আত্মীয় স্বজন উঠে যে তোমার চিনে আর উল্টা পাল্টা কথা কইব? আমার গাড়ি, আমার যেখানে খুশি আমি তোর ওখানে বয় লই যাও। তুমি সামনে ববা, পিছে ববা, দরকার পড়লে ছাদের লগে বাইন্ধা হয়ে যাও, আমার ইচ্ছা।
আচ্ছা, আমি বুঝি না, আর মানুষই তো পিছনে বসে, এগুলোকে বসে সমস্যাটা কি? এরা বসে না?
হ্যাঁ, পিছনে যেমন ভালো মানুষ উঠে, আমি চোর চোরটা উঠে। ওই চোর চোরটার মাঝখান তুমি গাদাগাদি করে যাও, আমি দেখবো না। সামনে বইয়েই যাবা, আমার পাশে, বুকের বাম পাশটায়।
আপনারা না এসব কথা কয়ে কোনো লাভ নাই। আপনি যাই করবেন, হেডেই করবেন।
ও সামরে তোমার সামনে, সামরে।
শোনেন, আপনি প্রত্যেকটা দিন দেরি করে আসেন, আপনার লেগে আমার অপেক্ষা করতে হয়। আমি আপনার লেগে আর অপেক্ষা করতে পারবো না। আমার লগের মানুষজন জানি কেমন করে।
তাহলে একটা কাম করি, আজকে আর না যাই।
আজকে আর না যাই মানে?
ও, থাইকা যাই।
আপনি এক্ষুনি যাবেন, যায় টিপ মারবেন, টিপ মাইরা একটা সময় মতো এসে আমার লয়ে যাবেন। আচ্ছা যান, আজকে আরো 20 মিনিট বাড়াই দিলাম, কিন্তু শোনেন, 20 মিনিট থেকে যদি 1 মিনিট দেরি হইছে, আমি কিন্তু যামগা, আর জীবন আপনার লগে যাবো না। মনে থাকবো?
তুমি হাসি দাও।
হাসি? আচ্ছা, দিছি হাসি, যান।
এইবার হইছে।
যান, দেরি করবেন না কিন্তু।